বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে এসেছি এমন একটি জায়গা, যেই জায়গাটি দেখলে মনে করবে সত্যি কি এই জায়গাটি বাংলায় আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
এই ফুলের মাঝখান দিয়ে দেখো সূর্যটা অস্ত যাচ্ছে। স্টিকগুলি কত নিল?
30 টাকা।
30 টাকা করে। 100 টাকা। মালা বানাচ্ছে, দেখো কত গেদার মালা বানাচ্ছে। কত করে মালা গো রিলস বানাতে? একজনে 30। কখনো কি মনে হয়েছে শহরের কোলাহল ছেড়ে একটুখানি শান্তির খোঁজে হারিয়ে যেতে, যেখানে চারপাশে শুধু রঙিন ফুল, খোলা আকাশ আর রয়েছে হালকা বাতাসের ছোঁয়া? আজ আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি এমন একটি জায়গা যেখানে প্রকৃতি নিজেই যেন হাসছে, এবং এই জায়গাটির নাম হচ্ছে ক্ষীরাই। তোমরা ক্ষীরাই আসবে কি করে, কখন আসার বেস্ট সময়, তোমরা এখানে আসলে কোথায় খাবার পাবে, এই সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদা মেট্রো স্টেশনে। আমরা যাব হাওড়া মেট্রো স্টেশনে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। এই মেট্রো করে আসলাম, এখন আমরা যাব ক্ষীরাই। 198522 এই ট্রেনটা করে আমরা যাব ক্ষীরাই।
বাদাম পাটাইটা খাবেন একদম মচমচে পাঁপড়, 5 টাকা 5 টাকা 5 টাকা।
এই হচ্ছে ক্ষীরাই স্টেশন। ট্রেন লেট করলো, নাহলে 2 ঘন্টার মধ্যে পৌঁছে যেতাম ক্ষীরাই। এই বন্ধুরা ক্ষীরাই স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মে আছি। 2 নম্বরে অনেক সময় ট্রেন দাঁড়ায়। এই 1 নম্বর দিয়ে আমরা সোজা যাব নিচের দিকে। বন্ধুরা, এই সামনে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে। এই দেখো সবাই উঠছে, সিঁড়ি দিয়ে নেমে যেতে লাগবে। দেখো, দেখা হয়ে গেল। কোথা দিয়ে এসছেন আপনারা?
খিরাই থেকে মানে বর্ধমান।
ক্ষীরাইয়ের বাড়ি?
না না, বাড়ি আমাদের বেলদার আগে।
আচ্ছা আচ্ছা, কখন কখন এসছেন?
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
এখানে খাবারের হোটেল আছে, এখানেও আছে কয়েকটা আইসক্রিমের দোকান আছে।
এই চরের মতন আর জলের চরের মতন আছে। এখানে আগে পানি ফল চাষ হতো। এই যে পানি ফল চাষের জায়গা, দেখো চাষের জমিতে জল সেচ করছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো কি পদ্ধতিতে ওরা জল সেচ করছে চাষের জমিতে, ধানের জমিতে।
এমনি গেঁদা গেঁদা গেঁদা।
আচ্ছা আচ্ছা, ওইখানে দেখি জল সেচ করছো তোমরা দুজন।
হ্যাঁ, জল ছিটছে। হ্যাঁ হ্যাঁ, ধানের জমি।
আর ওটা কি ধানের জমি? আচ্ছা আচ্ছা, এইখানে উপযুক্ত সময় কখন আসার?
আসার এই এখন এখন এই সময়টা মেলা হচ্ছে।
এই সময়টা মেলা হচ্ছে এখন। খুব মেলাটা কতদিন থাকে?
হ্যাঁ, 2 মাস
2 মাস থাকে, পুরো ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
ফেব্রুয়ারি পর্যন্ত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কি এখানেই?
হ্যাঁ,
তোমার কয় কাঠা জমি আছে এখানে?
আমার এই 5 কাঠা।
5 কাঠা। ওনারও 5 কাঠা বলছে, একই সঙ্গে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর আমার বাড়ি কলকাতায়।
আপনার বাড়ি কোথায়? ওই তো ফুল আর ফুল।
হ্যাঁ, ফুল চারিদিকে ফুল। এখানে এখানে ধান কাটা হয়েছে নাকি?
হ্যাঁ, ধান, প্রচুর ধান কাটা।
প্রচুর ধান কাটা, প্রচুর ধান কাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মেশিনে কাটা হয়, মেশিনে কাটা হয়।
তোমরা সকাল সকাল বেরিয়ে পড়ো না ধান ই করতে? ই করতে এখন সব মেশিনে কাটা হয়। আর লাগানোর সময় আচ্ছা আচ্ছা, সর্ষে ফুল আগের বছর দেখিয়েছিলাম, প্রচুর সর্ষে।
লাগানোর সময় লোক রুয়ে, নিজেরা রুয়ে। ওই তো, ওই তো।
হ্যাঁ ওই যে। আচ্ছা দিদিভাই, আপনারা কোথা দিয়ে এসছেন?
ডেবরা থেকে।
ডেবরা। এই স্টিকগুলি কত নিল?
30 টাকা।
30 টাকা করে। না অনেকক্ষণ এসছেন?
হ্যাঁ, না ভোরবেলা না, ওই 12টার দিকে।
ভোরবেলা এসছেন না? 12টার দিকে। মেলা ঘুরেছেন? দেখো কত গোলাপ, দেখছো কত গোলাপ। টপ কত করে না গোলাপের টপ?
40 টাকা। হুম,
আর এটা কি গাছ? ধনে?
কোনটা?
এইটা চেরি ফুল।
ওটা চেরি ফুল,
কত নাও চেরি ফুল?
2 টাকা পিস।
স্টিক কত করে?
গোলাপের স্টিক না, এক পিস গোলাপ আমরা এখন 10 টাকা করে দিচ্ছি।
আচ্ছা
যদি কেউ 3-4টা করে নেয় তখন রেট একটা আলাদা হয়।
আচ্ছা আচ্ছা। এরমভাবেও নামছে সবাই, কিন্তু এরমভাবে না নামাটাই ভালো, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সিঁড়ি হয়েছে অবশ্য। এই গাড়িগুলো যাচ্ছে কিন্তু মেলায়, সব প্যাসেঞ্জার ভর্তি করে নিয়ে যাচ্ছে মেলায়। এই গাড়িগুলো পরপর কিন্তু এখানেই রাখা আছে। ওই গাড়ি ওখান দিয়ে আসছে, এখানেই রাখছে। এখানে হচ্ছে গাড়ি গ্যারেজ করে রাখছে। আর ভাড়া পড়ছে বন্ধুরা 20 টাকা করে ভাড়া নিচ্ছে। এই যে পরপর গাড়ি আছে মেলায় আসার জন্য। 3-4 বছর আগে এসেছিলাম যখন, তখন বাইক করে এসেছি, গাড়ি ওইখানে রেখেছিলাম। তোমরা ওইখানে গাড়ি নিয়ে আসলে ওইখানে তোমরা গাড়ি রাখতে পারো। আর মেলা বসছে দেখো, মেলা, প্রচুর মেলা। আর ট্রেন যাচ্ছে উপর দিয়ে, দেখো মেলার জিনিস নিয়ে বসছে, দেখো কত মেলার জিনিস নিয়ে বসছে। খাবারের দোকান আছে, ভেলপুরির দোকান, এই যে আইসক্রিমের দোকান, চাউমিনের দোকান, পরপর খাবারের দোকান কিন্তু আছে এখানে। পরপর খাবারের দোকান তোমরা কিন্তু এখানে পেয়ে। আর টোটো নিয়ে যারা যাচ্ছে এখানে টোটো স্ট্যান্ড, এখানে ভাত, বিরিয়ানি, রোল সবের খাবারের দোকান আছে, ভাতের হোটেল। কংসাবতী নদী, জল একেবারে শুকিয়ে গেছে শীতকালে, বর্ষাকালে আবার জল পরিপূর্ণ থাকে এই কংসাবতী নদীতে। একটা নৌকোও দেখতে পাচ্ছি এই কংসাবতী নদীতে। এই যে কসাই নদীও বলা হয় কংসাবতী নদী। এই হলুদ কালারের চন্দ্রমল্লিকাগুলি এত ভালো লাগে, আর সাইড দিয়ে কড়ি ফুটেছে এখনো, এগুলো ফুটবে আস্তে আস্তে। এই যে এ দেখো মাছি বসেছে চন্দ্রমল্লিকার উপর। হলুদ এবং সাদা চন্দ্রমল্লিকা কিন্তু বেশি দেখা যায়, আর সাদা চন্দ্রমল্লিকা এত সুন্দর লাগে, দেখো কি সুন্দরভাবে ফুটেছে সারিবদ্ধভাবে এক থোকা। এই বানিয়ে দিচ্ছ 100 টাকা। দেখুন 100 টাকা কত সুন্দর বানিয়ে দিচ্ছে। দেখো কর মালা বানাচ্ছে, দেখো কত গেদার মালা বানাচ্ছে। কত করে মালা? হ্যাঁ, আসলে এই যে I love Khirai, দেখো এখানে তোমরা রিলস বানাতে। কত করে নাও গো রিলস বানাতে? একজনের 30 আর দুজনে দুজন করলে 50। এক মেদিনীপুর, ওই মেদিনীপুর।
আমরা মেদিনীপুর থেকে আসছি। হ্যাঁ, আমাদের আসতে প্রায় 1.5 ঘন্টা।
কতক্ষণ লাগলো আসতে? কখন এসছো?
আমরা এসেছি সকাল 11টার সময়।
সকাল 11টা। তাহলে অনেকক্ষণই ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন যাওয়ার সময় নাকি? কেমন লাগছে?
খুব ভালো।
দেখো টপ টপ করে ফুটছে। মালা করে কোলাঘাট যায়, তাই তো? দেখো এই আল এত সরু, এই আলের মধ্যে দিয়ে সবাই যাচ্ছে। খুব আস্তে আস্তে ধীরে ধীরে তোমরা আসলে যাবে। দুই দিকে দেখো কাদা, পা হড়কে যায়। আর দেখো কত গ্যাদা, গ্যাদা দেখো, দেখো চারিদিকে গ্যাদা, প্রচুর প্রচুর গ্যাদা। তোমরা আসো এখানে, ফুলে শুধু গ্যাদা না, এখানে সাথে সাথে তার সাথে সাথে তোমরা এখানে দেখতে পারবে তোমরা ডালিয়া, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা, গোলাপ থেকে শুরু করে বাঁধাকপি, ফুলকপি সমস্ত কিছু এই উপত্যকায় দেখতে পারবে। তাই আসো, ঘুরে যাও। এখনও একটা মাস আছে, এখন মেলা চলবে আরও একটা মাস, তোমরা ঘুরে যাও। আর মেয়েরা যারা আসবে তারা অবশ্যই মাথায় রিং কিন্তু এই উপত্যকায়, ফুলের উপত্যকা দিয়ে করতে ভুলো না কিন্তু। এখানে আসলে কিন্তু এরম সিনেমেটিক ফটো তুলে বাড়ির জন্য রাখতে পারো। দেখো কত সুন্দর তুলে দিয়েছে। কাকা কত করে বিক্রি করছো কাকা? হ্যাঁ, 5 টাকা পিস। দেখো তোমরা এখান দিয়ে ক্ষেতের দিয়ে একদম কাকা তুলে দিচ্ছে 5 টাকা করে। চন্দ্রমল্লিকা দেখো কত হলুদ রঙের চন্দ্রমল্লিকা, কত ফুল তুলছে দেখো।
ওই বাসন্তী ফুল
100 টাকা কেজি। অপূর্ব লাগছে, সূর্যটা অস্ত যাচ্ছে এই উপত্যকার মাঝখান দিয়ে সূর্যটা অস্ত যাচ্ছে। বাঁধাকপি হয়েছে দেখো, বাঁধাকপি পর পর বাঁধাকপি চাষ হয়েছে, এখানেও হয়েছে। এখানে ফুলকপি হয়েছে। দেখ
খিরাইয়ের ফুলজলের ভেতর
DSLR ক্যামেরাতে ফটোশুট করুন, তাও মাত্র 15 টাকা প্রতি পিস।
ফুলকপি হয়েছে, ফুলকপি দেখো কত ফুলকপি হয়েছে, দেখো কত ফুলকপি, ছোট্ট ফুলকপি দেখো, ওই যে ছোট্ট ফুলকপি।
আমাদের এখানে সিনেমাটিক ভিডিও বানিয়ে এডিট করে দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন
এই যে এই ফুলটা দেখো কি অপূর্ব লাগছে দেখো। বলো এগুলি কি ফুল, নাম বলো, কমেন্টে বলো এগুলি কি ফুল আছে। কত কত হলুদ ডালিয়া দেখো, কোনটা ছেড়ে কোনটা দেখবে, কত হলুদ ডালিয়া, এত সুন্দর লাগছে, সবুজের মধ্যে হলুদের কম্বিনেশন দারুণ দারুণ।
ফুলগুলোর ভেতর DSLR ক্যামেরাতে ফটোশুট করুন, তাও মাত্র 15 টাকা প্রতি পিস।
কত মোরগ ফুল দেখো, প্রচুর থোকা থোকা মোরগ ফুল, কি অপূর্ব লাগছে।
আমাদের এখানে সিনেমাটিক ভিডিও বানিয়ে এডিট করে দেওয়া হয়।
ভেলভেট ফুল দেখো, মোরগ ভেলভেট ফুল দেখো,
এছাড়াও বিভিন্ন ভ্যারাইটিস ফুলের সাথে ছবি তোলার সুবন্দোবস্ত আছে।
দেখো কি সুন্দর ভেলভেট ফুল, অপূর্ব। ফুল ভালো লাগে না খুব কম মানুষই আছে দেখো। আর এরম সারিবদ্ধভাবে ডালিয়া, হলুদ সাদা ডালিয়া দেখলে কার না ভালো লাগে। অবশ্যই আসো এই প্রকৃতির মাঝে একটা দিন তোমরা ঘুরে যাও। দেখো এই ফুলগুলো দেখো, কালারিং দেখো কত ছোট ছোট, কত চন্দ্রমল্লিকা দেখো বন্ধুরা, কত গাছে চন্দ্রমল্লিকা। তো চন্দ্রমল্লিকা কিন্তু তোমরা নভেম্বর ডিসেম্বরে আসলে কিন্তু দেখতে পারবে না, একমাত্র জানুয়ারি মাসটা বেশ আদর্শ সময়। ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে থাকে, তারপর আস্তে আস্তে ফুল শুকিয়ে যায়। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখো, কালারফুল বিভিন্ন লাল, গোলাপি, রানি, ভায়োলেট কালার, কত রকমের কালার একসাথে পাবে। এই ফুলের স্টিকগুলো কত? সব 10। দেখো এই কালারটা দেখো গোলাপের, দেখো কত সুন্দর কালার। তোমরা গোলাপি লাল দেখেছো, সবুজ আর নীল দেখো। এখন একটা দোকান আছে, কত রকমের আইসক্রিম আছে। এই লস্যির দোকান, কফির দোকান।
আছে সবাই তোড়জোড় করতেছে সবাই।
সরস্বতী পূজায় ভালো ভিড় হয় না?
হ্যাঁ, ভালো ভিড় হয়।
এখানে মেলা বসে পুরো থাকে।
পুরো মেলা বসে সবাই সব তৈরি করছে সবাই, কালকের
আচ্ছা আচ্ছা, সব কালকের জন্য তৈরি করছে সব।
জন্য রেডি করছে, মাল সব নতুন এসছে সব।
আচ্ছা, ভিড় হয়, ভালোই ভিড় হয়, সকাল থেকে ভিড় হয়,
সকাল নয়, ঠিক 10টা 11টা থেকেই ভিড়, মানে পুষ্পাঞ্জলি টালি দিয়ে সবাই বেড়াতে আসে।
ভিড়টা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদেরও বাড়িতে কাজ, আমাদের সামনেই বাড়ি।
দিদির বাড়ি কি এখানেই? সামনেই বাড়ি। আর এখানে সিজনটা কখন
সিজন এই নভেম্বর থেকে মানে ফুলটা শুরু হয়, ডিসেম্বর থেকে ভরপুর।
শুরু হয়? পায় কত ঋণ এগুলো 30 টাকা করে না? 30-40। বন্ধুরা, আমার এই ক্ষীরাইয়ের ফুলের উপত্যকার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা পরবর্তী ভিডিও কি দেখতে চাও আমার কাছ দিয়ে সেটাও কমেন্টে জানাবে। আর তাই ভালো থেকো এবং সুস্থ থেকো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। টাটা।